ম্যাচের আগেই ফলাফল ফাঁস, চেন্নাই নাকি হায়দ্রাবাদ?
আইপিএলের ৪৬তম ম্যাচে জিতবে কোন দল, ভবিষ্যৎবাণী করল খালাসি টিয়া। আইপিএল 2024-এর 17তম আসরের ৪৬তম ম্যাচে আজ 28শে এপ্রিল রাত 8টায় মুখোমুখি হবে chennai super kings ও সানরাইজার্স হায়দ্রাবাদ। কিন্তু এই দুই দলের মধ্যে ৪৬তম ম্যাচে জিতবে কোন দল, সেটি নিয়ে ভবিষ্যৎবাণী করল জ্যোতিষী টিয়া। গত 22 মার্চ শুরু হয়েছে আইপিএলের 17তম আসর। 17তম আসরের প্রথম 8 ম্যাচের মধ্যে 4 ম্যাচে হারলেও বাকি 4 ম্যাচ জিতেছে চেন্নাই। অন্যদিকে নিজেদের প্রথম 8 ম্যাচের মধ্যে 3 ম্যাচে হারলেও বাকি 5 ম্যাচ জিতেছে হায়দ্রাবাদ। হায়দ্রাবাদের বিপক্ষে এখন পর্যন্ত 20 ম্যাচ মোকাবেলায় 14 ম্যাচে জয়লাভ করেছে চেন্নাই এবং 6 ম্যাচে জয়লাভ করেছে হায়দ্রাবাদ। কিন্তু বর্তমান ফর্ম বিবেচনায় হায়দ্রাবাদের চেয়ে এগিয়ে আছে চেন্নাই। আর এই দুই দলের মধ্যে ৪৬তম ম্যাচ জিতবে কোন দল, তা নিয়ে ভক্ত সমর্থকদের মনে উত্তেজনার শেষ নেই। আর এবার এই দুই দলের মধ্যে ৪৬তম ম্যাচে জিতবে কোন দল, তা নিয়ে ভবিষ্যৎবাণী করল জ্যোতিষী টিয়া। জ্যোতিষী টিয়ার সামনে হায়দ্রাবাদ ও চেন্নাইয়ের পতাকা রাখা হয়, আর জ্যোতিষী টিয়া চেন্নাইয়ের পতাকা তুলে এবং এটাও জানিয়ে দেয় আইপিএলের ৪৬তম ম্যাচ জিতবে চেন্নাই। হ্যাঁ দর্শক, আপনাদেরকে বলছি, আপনাদের কি মনে হয় আইপিএলের ৪৬তম ম্যাচে চেন্নাই কি পারবে হায়দ্রাবাদকে হারাতে? অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন এবং সাবস্ক্রাইব আমাদের চ্যানেলের সঙ্গে থাকবেন। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।